তুমি ছিলে নিঃশব্দ এক পাহারাদার, শাসনের ছায়ায় ছিল স্নেহের প্রকাশ, চোখে ছিল কঠোরতা, হৃদয়ে ভালোবাসা, যা বুঝতাম ধীরে সময়ের পরাশ। সৈনিকের মতো ছিল তোমার চলন, নিয়মে বাঁধা জীবনের প্রতিটি সুর। বাড়ির চার দেয়ালেও তুমি ছিলে প্রহরী, শৃঙ্খলার মাঝে ছিল আদরের গুড়। ভয় করতাম, হ্যাঁ, অনেকটাই সত্যি। তোমার গম্ভীর মুখে লুকানো ছিল ব্যথা, কিন্তু ভালোবাসায় ছিল না কোনো খামতি। সেই আদর ছিল নীরবে বলা কথা। তুমি নেই আজ, বছর পেরিয়ে গেছে, তবু তোমার ছায়া আমাদের মাঝে রয়। তোমার শিক্ষা, তোমার নিষ্ঠা, তোমার শক্তি আজও আমাদের পথ দেখায় সংহতি জয়। ববিতা, মৃত্যুঞ্জয়, সাবিত্রী, ধনঞ্জয়, তোমার সন্তান চারটি আজও একই ছায়ায় তোমার আশীর্বাদে চাই আলোকের দিশা। তুমি থেকো চিরকাল আমাদের হৃদয়ের গায়ে। এই পবিত্র ফাদার্স ডেতে তোমায় জানাই প্রণাম। যেখানেই থাকো থাকো শান্তির ধাম। তোমার স্মৃতির কাছে রাখি শ্রদ্ধার ফুল। তুমি ছিলে, আছো, থাকবে আমাদের জীবনের মূল।